ওয়ান ইলেভেনের মতো অন্তর্বর্তী সরকারও ফেল করুক দেশের মানুষ এটা চায় না কিন্তু দিনে দিনে সেই শঙ্কা সত্যি হতে চলেছে জনপ্রশাসন সংস্কার নিয়ে এক আলোচনায় এমন কথা বলেছেন বিশিষ্ট জনেরা সংস্কারের নামে সময় নষ্ট না করে দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়ারও পরামর্শ দেন তারা রিজভি জানাচ্ছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস এর উদ্যোগে সিডডব মিলনায়তনে আলোচনা অন্তর্বর্তী সরকারের সংস্কারের অগ্রাধিকার নিয়ে ধারাবাহিক আলোচনায় এবারে বিষয় ছিল জনপ্রশাসন কিছু কোটারির সাথে কাজ করার পরিবর্তে তাদের জনগণের সাথে সত্যিকারের জনপ্রশাসন হয়ে হয়ে ওঠা দরকার কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়ে উঠনি আজকে এই যে গত কয়েকদিনে যে সকল আমরা আন্দোলন দেখছি যে সকল প্রতিবাদ দেখছি এগুলো কি জনস্বার্থে নাকি কোটারি স্বার্থে ওয়ান ইলেভেন মোটামুটি ফেল করেছিল দিলুপ ভাই আছেন আপনারা সাহেব নির্বাচন দিয়ে কয়েকদিন তো পালিয়ে গিয়েছিল সুলতানা কামার সহ ফখরুদ্দিন মহিনুদ্দিন পালিয়ে গেছে থাকতে পারলো না তা আমরা তো চাই না যে নোবেল নরিয়ে বিশ্ব মানুষ তিনি পালিয়ে যান আমি চাই এই সরকার সফল হোক কিন্তু যা সিস্টম দেখতে পাচ্ছি চারিদিকে আমি আশঙ্কায় আছি আর কি যে এটাও ফেল করে যায় না আমরা এই পরিস্থিতি চাই না যে সকালে সুকান্ত বিকেলে রবীন্দ্রনাথ সকালে সুকান্ত এই জন্যই আমি যখন একটা বিপ্লব বা কোনো কিছুর থেকে এসে বলি আমি এই কর্ব সেই করব কত কিছু সরব জজ জঞ্জাল শিশুকে নিরাপদ করে যাবো সব কিছু বলি তারপর বিকেলবেলা রবীন্দ্রনাথ তার মৃত্যুর আগে সর্বশেষ সর্বশেষ আগে যে কবিতাটি লিখেছেন তাতে লিখেছিলেন আমার হাতে ছিল না বিধতার ভার অন্তর্বর্তী সরকার এরই মধ্যে শক্ত হাতে জনপ্রশাসন সংস্কারের সুযোগ মিস করেছে বলে মন্তব্য করেন ডক্টর হোসেন জিল্লুর রহমান কারণ আমি যা দেখছি বাংলাদেশে কিছু সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু জুলাই আগস্টের আকাঙ্ক্ষা পূর্ণ বাস্তবায়ন হবে কিনা ওটা কিন্তু আপিন দিয়ে ওটা নিশ্চিত বলা যাচ্ছে না সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় আলোচকরা বলেন হাজারো মানুষের জীবনের বিনিময়ে দেশ গড়ার সুযোগ হেলায় হারালে তা হবে শহীদের রক্তের সাথে বেমানি আরো বেশি উদ্বেগের বিষয় চ্যানেল আই ঢাকা